মিলিয়ে বাংলাদেশি মানুষদের আতিথেয়তা,
হ্যাঁ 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 এটাও অনেক খুব ভালো, বাংলাদেশিরা খুবই ভালো।
ভারতীয় দলের সঙ্গে দেখা করলেন, তো তাদের সঙ্গে আলাপ হলো, ছবিও তুললেন, মানে এটাও নিশ্চয়ই একটা ভালো লাগার দিক।
হ্যাঁ, এটা তো আমরা এক্সপেক্ট করিনি এখানে, যে আমি একটু আগে ওদের সঙ্গে বলছিলাম যে সিলেট একটা বাংলাদেশের এই এই আপনার সাউথ ইস্টার্ন পার্ট এখানে আছে, আর ঢাকা ওখানে আছে, এখানে সমস্ত ম্যাচগুলো হচ্ছে। আমরা নিজেরাও ভাবিনি যে এখানে আমরা এখানে এসে ম্যাচটা দেখব। তো we enjoyed it and we talk to them, it we felt very good, খুব ভালো লেগেছে। এবং আপনাদের আতিথেয়তা তো কোনো তুলনা নেই, বিশেষ করে এই মাঠ, the ground is very good and the ambience সবই ভালো আছে। আশা করি কালকেও এরকম, পরের দিন যেদিন ম্যাচ হবে সেদিনকেও নিশ্চয়ই এরকমই ভিড় হবে, কিছু আরও কিছু ভিড় হলে ভালো হয়। আপনাদের টিমটাও খুব ভালো খেলেছে, নেক্সট আরও ভালো খেলবে।
আনলিমিটেড লাইফ চলুক গ্রামীণ ফোনের মান্থলি প্ল্যানে, এক প্ল্যানে এক মাস।
আপনারা ভারতীয় দলের সঙ্গে দেখা করলেন, কি কথা হলো,
এই তো আমরা তাদের সঙ্গে দেখা করলাম, আমাদের খুব ভালো লাগলো দেখে, কথা বলে। যেটা স্যার বললেন, আমরা ভাবিনি এখানে কথা বলতে পারবো, তাদের সঙ্গে দেখা করতে পারবো, ছবি নিতে পারবো, এতে খুবই খুশি আমরা সবাই।
কি বললো ক্রিকেটাররা?
এই তো এটাই যে আমাদের সঙ্গে দেখা হলো, ভালো হলো।
তো এটাও নিশ্চয়ই একটা বড় পাওয়া যে আপনারা ভারতীয় ক্রিকেটারদের সঙ্গে কাছে আসলেন, একসঙ্গে কথা বললেন, আবার অনেকে দেখলাম যে ছবিও তুললো খুব শখ করে।
হ্যাঁ, তো এটা মানে আমাদের জন্য খুবই খুশির ব্যাপার। মানে আমরা যেটা সত্যি বলছি, যেটা আমরা আশা করিনি এখানে আমরা ম্যাডামদের সঙ্গে দেখা করতে পারবো, এটাই আমাদের কাছে অনেক।
আর সব মিলিয়ে বাংলাদেশি মানুষদের আতিথেয়তা।
হ্যাঁ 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 এটাও অনেক খুব ভালো, বাংলাদেশিরা খুবই ভালো।
Deepti Sharma, Asha, Asha Shobhan, Amanjot Kaur. And that's our fast bowler, fast bowling coach. Uh, Aman Karki.
For more updates, subscribe to our YouTube channel and click on the bell icon. Follow us on Facebook and Instagram. Download T Sports app to enjoy exciting games and highlights. Visit t sports dot com.